হ্যালো বন্ধুরা, দেখো আমার বোন আজকে আবার চলে এসেছে গান শিখতে। ও তো রোজই দুষ্টুমি করে, করিস না ভাব নিজে।
না। হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে।
এসছে, জানি না আজকে কি করবে ও, আসলে গান আজকে করবে কি করবে না কি করবে জানি না, আজকে কি ঘটাবে। বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে।
জ্ঞান দেওয়া শুরু করেছে, দেখেছো? বড় না, একটু জ্ঞান দেবেই।
জানলাটা বন্ধ করে দিয়েছি। তো রবীন্দ্রসঙ্গীতটাই গা, একটু তাড়াতাড়ি করবি, আমার শরীরটা বিশেষ ভালো নেই বুঝলে তো।
আচ্ছা আপনারাই বলুন তো, আমি কি বিরক্ত করি? আমি বিরক্তই করি না, আমি একটু দুষ্টুমো করি দিদির কাছে, করবো না এটা বলুন।
হ্যাঁ, শরীরটা ভালো নেই, বিরক্ত করিস না কিন্তু, বারবার করে বলে দিচ্ছি, একবারে করবি কেমন? রাজপুরীতে বাজাই বাঁশি বেলা শেষের তান, রাজপুরীতে বাজাই বাঁশি বেলা শেষের তান, পথে চলি শুধাই পথিক কি নিলি তোর দান, রাজপুরীতে বাজাই বাঁশি বেলা শেষের তান।
মা গো, এটা কি সুন্দর, আরে এই কি সুন্দর রে, আমার খুব পছন্দ। দিবি আমাকে?
কি করছিস তুই?
কি সুন্দর লাগছে।
মানে
মানেটা কি?
কি
আমার না খুব পছন্দ।
তুই রোজই একই, তোর গান শিখতে হবে না।
এরম করছিস কেন? আমার খুব পছন্দ রে। হ্যালো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু অবশ্যই জানাবে। তোমরা যদি না জানাও আমি কি করে উৎসাহ পাবো? এই হলাম আমি সেই ডুয়েট অভিনয় করছি। তো দেখো বোন এসে গয়না কিভাবে ঘাটাঘাটি করছে দিদির। কেমন লাগলো ভিডিওটা তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর তোমরা উৎসাহ দেবে, আর আমি আরও সুন্দর করে ভিডিও বানাবো। আর তোমরা পারলে কমেন্ট বক্সে জানাও আর কি অভিনয় করা যেতে পারে। বোন, বনে বনে, শাশুড়ি, স্বামী স্ত্রী, বয়ফ্রেন্ড, সব রকমের অভিনয় করব, কিন্তু তোমরা বলে দেবে আইডিয়াগুলো কেমন। ভালো থেকো সকলে, আর আমার জন্য প্রার্থনা করো।